শহরের কর্মব্যস্ততা কোলাহল ছেড়ে কিন্তু দূরে কোথাও একটু ঘুরে আসলে বা গ্রামীণ সৌন্দর্য উপভোগ করলে কিন্তু অনেক ভালো লাগে মনটাও। সো এইবারে ঈদের ছুটিতে কিন্তু আমরা গিয়েছিলাম আমার ফুপির বাসাতে। সো ফুপির বাসা যেহেতু একটু গ্রামে, সো গ্রামটাকেও ঘুরে দেখলাম আর আমরা গ্রাম্য মেলাতেও ঘুরলাম অনেক দিন পরে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ভ্লগে। সো এই ভ্লগে আমি দেখাবো আমার ফুপির বাসাতে আমরা একটা গ্রাম্য মেলাতে গিয়েছিলাম। সো এই তো বিকেলবেলাতে আমরা বের হয়ে গিয়েছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেন রিক্সা দিয়ে ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো সেখানে কিন্তু ছোট পরিসরে ঈদ মেলা হয়েছিল। সো ভাবলাম মেয়েটাকে নিয়ে ঈদ মেলা থেকে ঘুরে আসি। তো সবাই মিলে চলে গেলাম ঈদ মেলাতে। মেলাটা বেসিক্যালি একটা স্কুলের মাঠে হয়েছিল, ছোট পরিসরে হয়েছিল, বাট এই তো গ্রাম্য মেলা যেরকম হয়, ছোট ছোট স্টল আর একটু বাচ্চাদের জন্য খেলার জায়গাও রেখেছিল। তো আমার মেয়ে তো দেখেন এখানে আবার এই জাম্পিংয়ে উঠে পড়লো, কত এনজয় করছে। যেহেতু ঈদের পর থেকে কিন্তু অনেক গরম পড়েছিল, সো ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। আমার মেয়ে আবার এদিকে দেখেন খেলাধুলা করে কি ঘেমে গেছে। সো সে আইসক্রিম খাচ্ছে আর এনজয় করছে, কারণ পাশে গান বাজছিল সেজন্য একটু নাচও দিয়ে দিল। যাই হোক, দেন তারপর খেলাম বরফের গোলা। এটা আমি কখনো ট্রাই করিনি, ট্রাস্ট মি। সো এটা আমি for the first time try করতে যাচ্ছিলাম। সো আমি এখানে একটু ভিডিও করছিলাম যে মামাটা কিভাবে এটা বানায়। সো ফার্স্ট অফ অল কী করলো, বরফটাকে এরকম কুচি করে নিল, দেন তারপর এরকম একটা মোল্ডের ভিতরে ঢুকিয়ে এখন এটার মধ্যে দিয়ে দিবে একটা কাঠি, দেন দিয়ে এটাকে দেখেন কত সুন্দর করে চাপ দিয়ে এটা বের করে ফেলবে। দেন তারপর বের করে এরকমভাবে যে ফ্লেভারগুলো ছিল মামার কাছে এক একে করে সবগুলো ফ্লেভার অ্যাড করে দিবে। সো এটা একটু ট্রাই করলাম, মোটামুটি লেগেছে। এটা জাস্ট বরফের মধ্যে যে ফ্লেভারগুলো দেয় আমার কাছে লাগে, এই ফ্লেভারগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না, তারপরও কেন জানি ট্রাই করেছি, ভালোই লাগলো। যাই হোক, দেন তারপর গরমের মধ্যে এটাকে কিন্তু মনটা ঠান্ডা গেলো। আমার মেয়ে দেখেন কত খুশি, ওকে শুধু আইসক্রিম দাও তাহলেই ওই খুশি। দেন তারপর এই তো এখানে দেখলাম খুব সুন্দর পার্লের মালা, চুড়ি বাচ্চাদের বড়দের। আর এই তো দেখেন ছোটোবেলায় আমরা সবাই খেলেছি এরকম ছোটো ছোটো হাঁড়ি পাতিল দেখে, কি ওর তাই না। তো আমার মেয়েকেও আমি এগুলো কিনে দিলাম। সো এখন এই দাদুটা সবগুলো জিনিস থেকে একটা একটা করে দিচ্ছে। দেখেন কি সুন্দর কুলো দেন আছে, পাতিল, চামচ যা যা থাকে আর কি। দেন তারপর এটা পারচেস করতে করতে আমি আবার গোলার এই পানিটা একটু খেলাম, আমার কাছে ভালোই লেগেছে। দেন তারপরে এই তোর খেলনাগুলো নিয়ে নিলাম। আর এখানে ছিল জাম, সো ভাবলাম জাম মাখাটা খেয়ে নিই, কারণ জাম মাখাও আমার অনেক বেশি পছন্দ। সো ভেবেছিলাম খাবারের সবগুলো স্টল থেকে সবগুলো খাবার একটু একটু করে ট্রাই করব, কারণ ভালো লাগে। দেন এই তো মামাটা খুব সুন্দরভাবে কিন্তু জাম, আসলে আমরা ঘরে যাই বানাই না কেন কিন্তু বাইরের যে একটা খাবার সেটা কিন্তু বেশি মজা লাগে। দেখেন এই জাম ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা ছিল। দেন তারপর এখানে দেখলাম যে চিংড়ির মাথা আর হচ্ছে স্যান্ডউইচ, দেন স্পাইরাল পটেটো এগুলো সেল করছিল। সো ভাবলাম একটু ট্রাই করে নিই। তো আমি স্পাইরাল পটেটোটা নিয়ে নিলাম, আর এখানে নিয়েছিলাম একটা ডিমের স্যান্ডউইচ। সো আমার কাছে দুটার টেস্টই অনেক ভালো লেগেছে।
দেন তারপর এই তো খুব মজা করে আমরা খেলাম। এটার উপর আবার একটা মশলা দিয়ে দেয়, সেই মশলাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। দেন খাওয়া দাওয়া শেষ করে পাশে একটু গ্রামীণ পরিবেশ একটু হেঁটে নিলাম। দেখেন কত সুন্দর গ্রামের যে গাছপালাগুলো, সেগুলো দেখলেই কেন জানি মনটা ভালো হয়ে যায়। আর এই তো এখানে একটা মাঠের মতো ছিল। সো এই তো ঘুরতে ঘুরতে আমরা সেদিন ভালো এনজয় করেছিলাম। সো এই তো ছিল আমার ব্লগটি। সো আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম আরও ব্লগ পেতে, রেসিপি ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।